আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। টিনের চাল থেকে যে বৃষ্টি পড়ছে এটা আসলে বৃষ্টি নয়, এটা কৃত্রিমভাবে সৃষ্টি করা হয়েছে। আসলে টিনের চালে ঝর্ণা লাগানো হয়েছে, যার ফলে এই বৃষ্টি পড়ছে। চারিদিকে দেখছেন আসলে অনেক রোদ উঠেছে। দীর্ঘদিন বৃষ্টির পরে আজকে হঠাৎ করে রোদ, যার ফলে গরমের যে তীব্রতা সেটা অনেকটাই বেড়ে গেছে। অনেকদিন আবহাওয়া ঠান্ডা থাকার ফলে আজকে হঠাৎ করে যখন রোদ ওঠে, মানে চারিদিকে খুব গরম পড়ে যায়, যার ফলে মুরগির শরীরের যে অ্যাডজাস্টমেন্ট টেম্পারেচার সেটা আসলে তারা করতে পারে না, যার ফলে সকালবেলা দুই একটা স্ট্রোক করে, তারপরেই মূলত ঝর্ণাটা আসলে ছেড়ে দেওয়া হয়। তো ঝর্ণা ছেড়ে দেওয়ার পরে কোনো ধরনের সমস্যা হয়নি। দেখছেন আসলে এইভাবে এটাকে সেট করা হয়েছে, এটা সুন্দর সার্ভিস দিয়ে যাচ্ছে। আসলে মোটামুটি পুরো ঘরটা যখন এটা সম্পূর্ণ ভিজানো হয়, মোটামুটি আসলে পুরো ঘরটাই ঠান্ডা হয়ে যায়। সম্মানিত দর্শক, এখানে 1500 পিস রয়েছে। 1500 পিসের এটার বয়স আজকে 18 দিন। এটা কতটুক হতে পারে কমেন্টে জানাবেন। তো আমার ধারণা হয়তো বা 650 বা 700 গ্রাম হবে। এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি, কারণ ওয়েদার অনেকটাই সুন্দর। ওয়েদার সুন্দর থাকার ফলে কোনো সমস্যা আসলে হচ্ছে না। তো গতকাল থেকে আজকে পর্যন্ত একটু একটু গরমটা হয়তো বা বেড়ে যেতে পারে। আজকে 18 দিন, আজকে গাম্বরো দ্বিতীয় ভ্যাকসিন করা হবে। তো আপনারা পাশে দেখছেন যে আসলে ঝর্ণার পানি পড়ছে। রুমের ভিতরে এটা যে একটা গরম ছিল সেই গরমটা আসলে নাই, গরমটা অনেকটাই কমে গেছে। আসলে এখন বর্তমানে অনেক রোদ উঠেছে, এই রোদের মধ্যেও আসলে এটা যখন চলছে, চলার ফলে যে সিমেন্টের শিট অনেকটা গরম হয়ে যায়, সিমেন্ট শিটের এটা একটা বড় সমস্যা, কিন্তু অনেক গরম হয়ে যায়। সেই গরম এটা ঝর্ণাটা যখন চলে গরমটা থাকে না, মানে আধা ঘন্টা বা এক ঘন্টা ঝর্ণা চালানোর পরে রুমের যে একটা স্বাভাবিক টেম্পারেচার সেটা চলে আসে। বর্তমান আমাদের দিনাজপুরে বাজার 140 টাকা, 144 টাকা, অনেকে 150 টাকা করে সেল করছেন। তো এই বাজার হয়তো বা এক সপ্তাহ 10 দিন পরে বাজারটা বাড়ার সম্ভাবনা রয়েছে, হয়তোবা তখন 150 টাকা 60 টাকা প্লাস হতে পারে। তো চারদিকে যখন বাজার কম তখন কিন্তু অনেক খামারি এখানে লোকসান করে থাকে। কারণ একমাত্র কারণ হলো কোরবানির ঈদ। এই কোরবানির ঈদের আগে এবং পরে আসলে রেডি মুরগি না রাখাই ভালো। রেডি মুরগি রাখলে আসলে লস হয়। সম্মানিত দর্শক, ভালো থাকবেন।